আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Tanim kitchen-এর পক্ষ থেকে আমি আপনাদের জন্য আজকে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপিটি হলো আলু মসুরের ডাল দিয়ে আলু চচ্চড়ি। আমি প্রথমে আলুগুলোকে চিকন করে কেটে নিয়ে ডালের সাথে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং আমি সেখানে এখন হলুদ, লবণ, তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে হাতে মেখে নিলাম। নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসানোর পরে ডালটি যখন আধা সিদ্ধ হয়ে যাবে তখন সেখানে আবার কিছু পরিমাণ জিরা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে সুন্দর করে নেড়ে ঢেকে দিব। যখন যখন পানিগুলো ঝোলগুলো শুকিয়ে যাবে তখন পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নিতে হবে। ঝোল বেশিও রাখা যাবে না, কমও রাখা যাবে না, এমনভাবে রাখতে হবে যেন ঠান্ডা হওয়ার পরে পরিমাণ মতো ঝোল থাকে, সেই পরিমাণে রাখতে হবে।